আপনাদের না কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে বাই। কেন আসার সাথে সাথেই বাই? আসছো, একটু কথা বলো, থাকো, একে অপরের সাথে পরিচিত হও, তারপর চলে যাও। আসার সাথে সাথে কি চলে যেতে হয়? আচ্ছা ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর জাজিরা থানা। ঠিক আছে, আরও যারা যারা আছো সবাই প্লিজ জয়েন হয়ে যাও, সবাই কমেন্ট করো, সবাই জয়েন্ট হয়ে যাও। ভূত তুমি কি আছো? যদি থাকো প্লিজ দয়া করে চ্যানেলটাকে দাও। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। উফ, যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। 9 জন আছো টপে, কে কে আছো সবাই প্লিজ কমেন্ট করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই একটু ফটাফট কমেন্ট করো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা এখনও একটা লাইক করোনি স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দাও। কে কে আছো সাড়া দাও প্লিজ। টপ থেকে নামো, নেমে কমেন্ট করো। টপ থেকে নেমে কমেন্ট করো প্লিজ, দয়া করে টপ থেকে নামো। সবাইকে অনুরোধ করছি, আমাদের এই অনুরোধটা রাখো সবাই প্লিজ, দয়া করে টপ থেকে নামো, নেমে কমেন্ট করো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কে কে আমার লাইভটা দেখতে পাচ্ছ সবাই একটু নিচে নেমে আসো, এসে কথা বলো, কমেন্ট করো। টপে বসে থাকলে কি হবে, কিছুই হবে না। নিচে নেমে আসো, কমেন্ট করো, কথা বলো, একে অপরের সাথে পরিচিতি হও। আপু তাইলে আমি জেনে থাকি আপনি তো চিনবেন। সদরঘাট চিনেন আপু? হ্যাঁ হ্যাঁ অবশ্যই সদরঘাট চিনবো না কেন? সদরঘাটের ওখানে আমার নানির বাসা। আমার নানির বাড়ি সদরঘাটের ওখানে। চকমলি বাজার চিনেন? চকমলি বাজার, চকমলি বাজার ওখানে আমার নানির বাসা। আমি সদরঘাট চিনবো না কি বলেন? পুরান ঢাকার মেয়ে আমরা, অবশ্যই চিনি, অবশ্যই চিনি ভাই। সদরঘাট বাসা, ব্যবসা আছে নবাব বাজার, খাতার দোকানও ফ্যাক্টরি আছে। ও আচ্ছা তাই। আচ্ছা ভাইয়া প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দয়া করে প্লিজ এমডি ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভাই তোমার নাম কি বলো? ভাই তোমার নাম কি বলো? একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও লাইক করনি সবাই প্লিজ দয়া করে লাইক করে দাও। সবারকে অনুরোধ করছি দয়া করে লাইক করে দাও। কে কে আছো সবাই প্লিজ কমেন্ট করো। সদরঘাট ফ্যাক্টরি আছে, হ্যাঁ এটা তো পড়লাম। আচ্ছা যারা যারা লাইভটা দেখছো সবাই প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো সবাই প্লিজ কমেন্ট করো। যারা যারা আছো টপে, টপ থেকে নেমে আসো, নেমে এসে কমেন্ট করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এখনো লাইক করোনি স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। কে কে আছো সবাই প্লিজ কমেন্ট করো। সবাইকে অনুরোধ করছি সবাই প্লিজ কমেন্ট করে দাও।